কারচুপি যদি কিছু হয়ে থাকে সেটা নিশ্চয়ই আমার সামনে হবে না, আমি এটা বিশ্বাস করি। আর আমার এত দিনের অভিজ্ঞতাতে আমি যেটা বুঝি, আমি সোজাটাই বুঝি, আমি সরল মানুষ, সরল জিনিসটাই বুঝি। কারচুপি নিশ্চয়ই কোনো অ্যাঙ্গেল আছে, নাহলে কারচুপি শব্দটা কেন আসছে? এই শব্দটাকে ব্যবহার করা হয় যারা এই এগুলোকে ইউজ টু, এই এই ধরনের ভোট চুরির ব্যাপারে ইউজ টু, অভ্যস্ত। আমি তো এক্সপার্টিস না, আমি জানিও না, বুঝিও না। আমাকে যেটা বলা হচ্ছে এভাবে টিক চিহ্ন দেওয়া আর ওখানে টিক চিহ্নটা মেলানো, আমি এতটুকুই করেছি। ইভেন আমি কাউন্টিংটাও করিনি, আপনারা দেখছেন সেটা, because আমি কাউন্টিং করাটাকে আমি অভদ্রতা মনে করছি। আর আমারটাও আমি কিন্তু ইয়ে করিনি, কাউন্ট করিনি। তো কাউন্ট করাটা কিন্তু আমার দায়িত্ব না, এটা আমি সবসময় আমি চিন্তা করেছি যে তাদের দায়িত্ব। তারা পঁচিশটা শিটের মধ্যে আলাদা আলাদাভাবে আমাকে সাইন দিয়ে নিয়ে নিয়েছে। এখন কার ভোট কত হয়েছে, কত যোগ হওয়ার পর কত হবে, এটা Election কমিশনের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব না। এই দায় দায়ভার আমাদেরকে দেবেন না প্লিজ।
আমাদের আমার যারা সিনিয়র যারা আছে, মানে ওনাদের কাছ থেকেই তো আমরা শিখেছি, ওনাদের কাছ থেকেই শিখেছি, ওনার ওনাদের কাছ থেকেই শিখে মরে যেতে চাই। তো বিষয়টা হচ্ছে যে ওনার মুরব্বীরা আছে, ওনাদের সাথে শ্রদ্ধার সাথে আমি এটুকু বলবো যে মিডিয়ার কাছে যে গত দু বছর গত দু বছর এটা যদিও বলার অপেক্ষা আমি প্রস্তুত ছিলাম না, গত দুই বছর অ্যাজ এ ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমার যে ভূমিকাটুকু আমি আমি রেখেছি আমার এই সমিতির উপরে, এই উন্নয়নের বিষয় সবকিছু, এগুলি এখন আর কোনো লাভ নেই, বলে কোনো লাভ নেই। তো তারা মুরব্বিয়ানরা আছেন, ওনারা যেটা ভালো মনে করবেন, যেটা ভালো বিচার করবেন, হ্যাঁ সেটাই আমি আমরা আমরা তাদের কাছে পোলাপান আমরা মেনে নেব,
আমিও একমত সানির সাথে। আমাদের সিনিয়র শিল্পীরা আছেন, আমাদের মুরব্বী তারা, গার্জিয়ান তারা, তারা এই সমিতির ভালোর জন্য যে ডিসিশন নেবেন সেটি তারা করবেন। আমাদের এখানে কোনো আজকের এই রেজাল্টের পর আমাদের কোনো দায় দায়িত্ব নেই, কারণ আমাদের দায়িত্ব ছিল রেজাল্ট বুঝাই দেওয়া, আমরা জাস্ট রেজাল্ট পাসিং করে দেওয়া। এই।
বাস।